Hello friend, welcome to my YouTube channel Shiba Online and CSC Press. আজকের বিশেষ বিশেষ ভিডিও তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে মোবাইলের টাকা কিভাবে পাবে, কি তোমরা পাবে কি পাবে না। OTP VERIFICATION নিয়ে যে আমি একটা ভিডিও তোমাদের আপডেট দিয়েছিলাম, সেই OTP VERIFICATION কিন্তু সকলকেই করতে হচ্ছে। আমি তোমাদের সামনে এখন লাইভ প্রুফ করে একটা OTP VERIFICATION করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। Shiba Online and CSC Press YouTube channel সকলকে স্বাগত এবং তোমরা আমার সাথে থাকো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি তোমাদের আজকে দেখাবো ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা কিভাবে 10,000 টাকা পাওয়ার জন্য অনলাইনের যে ভেরিফিকেশন, স্টুডেন্ট আইডি দেওয়ার পর পরবর্তী প্রক্রিয়া কি, সকলের মোবাইলে কোড এসেছে, তারপরে আমাকে কি করতে হবে, কাদের কাদের হবে, কাদের কাদের হবে না, কিভাবে হবে, না হলে কোথায় যেতে হবে, আর যদি হয় তাহলে তারপরের করণীয় কি, সমস্ত কিছু আমরা এই ভিডিওতে জানবো। তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে। আমি একটা লাইভ প্রুফ করে দেখাচ্ছি OTP VERIFICATION। আমার এক ভাই রয়েছে, সে মোবাইলে যোগাযোগ করে আমাকে OTP VERIFICATION করতে বলেছে। শুধু OTP VERIFICATION করার জন্য তোমার প্রথমেই প্রয়োজন তরুণের স্বপ্ন যে মোবাইলের সেলফ ডিক্লারেশন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে তোমাকে যেতে হবে। সেই ওয়েবসাইটে যাওয়ার পর তোমাকে স্টুডেন্ট কোডটা দিতে হবে। স্টুডেন্ট কোড আমার কাছে রয়েছে, আমি এখানে ফিল করছি স্টুডেন্ট কোড। তারপর একটা OTP যাবে। আমার এক ভাইয়ের মোবাইলে OTP গেছে, আমি এক্ষুনি তোমাদের সামনে ফোন করছি। দেখো আমি ফোন অলরেডি রিং করছি, তোমরা দেখতে পাচ্ছ ফোন রিং হচ্ছে। আমি OTPটা নিচ্ছি, তোমরা দেখো তোমাদের সামনে আমি লাস্ট পেজ যে ফাইনাল ডিক্লারেশন কি আসছে আমি সেটা দেখাবো। হ্যাঁ, OTPটা
4166।
4166। তোমরা দেখতে পাচ্ছ আমার এক ভাই OTP share করেছে। আমি তার OTP নিয়ে পরবর্তী স্টেপটি ফিল করছি। পরবর্তী স্টেপে যেগুলো করতে হবে, তোমাদের যদি অসুবিধা হয় তোমরা আমার দোকান Shiba Online and CSC প্রেসে তোমরা যোগাযোগ করতে পারো। OTP দেওয়ার সময় তোমার লগ ইন করার সময় একটা OTP, আর আধার কার্ডে যার ফোন নাম্বার লিঙ্ক রয়েছে তার OTP কিন্তু তাকে দিতে হবে। যদি আধার কার্ডে মোবাইল নম্বর না লিঙ্ক থাকে তাহলে কিন্তু সে কোনোভাবেই টাকা পাবে না। আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে সে কোনোভাবেই সেলফ ডিক্লারেশন অনলাইনে করতে পারবে না এবং এই কাজটা না করলে সে তরুণের স্বপ্নের 10,000 টাকা কখনোই পাবে না। তাহলে আধার কার্ডের OTP, আমি আবার একটা OTP send করেছি। আমি আবার দাদাভাইকে ফোন করব। দেখতে পাচ্ছ তোমরা ফোনে রিং হচ্ছে, যদিও এটা আধার OTP secret, আমি তোমাদের বলছি না।
হ্যাঁ, OTP 691146। দেখতে পাচ্ছ আমি OTP দেওয়ার পর ভেরিফিকেশন OTP করছি। যাই হোক, লিঙ্কের সমস্যা রয়েছে, OTP verification failed হচ্ছে। আমি আবার গো ব্যাক করে যাচ্ছি, আবারও একটা OTP আমি সেন্ড করব, তোমরা দেখতে থাকো। হ্যাঁ OTP, হ্যাঁ OTP তোমরা দেখতে পাচ্ছ প্রসেস চলছে। হ্যাঁ, loading student information, loading student information হওয়ার পর তোমাদের কাছে একটি পেজ আসবে, ওয়েব পেজ, সেখানে দেখা যাবে ডাউনলোড সার্টিফিকেট। তোমাদের সার্টিফিকেটে দুটি পেজ হবে, সেই দুটি পেজ তোমাদেরকে স্কুলে যদি সাবমিট করতে বলা হয় তোমরা স্কুলে সাবমিট করবে। আমি তোমাদের পেজ দুটো প্রিন্ট আউট করে দেখিয়ে দিচ্ছি তোমাদের কি করতে হবে। তোমরা অবশ্যই এই কাজটা না করলে, এটা কিন্তু কোনো বছর হয়নি, এবছর প্রথম, সবাইকে করতে হবে। যদি তোমরা OTP verification না করো কোনোভাবেই মোবাইলের 10,000 টাকা পাবে না। হ্যাঁ, তোমাদের যে পেজটা স্কুলে সাবমিট করতে হবে, আমি যে পেজটা বের করেছি OTP verification করার পর তোমাদের একটি উড্ডিন নাম্বার এসে UDIN নম্বর, সেই নম্বরটা তোমার স্কুল সাবমিট, যদি স্কুল জমা চাই তাহলে জমা করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে একটা government of declaration, government of West বেঙ্গলের ডিক্লারেশন, সেই ডিক্লারেশনটা তোমাদেরকে জমা করতে হবে। দেখতে পাচ্ছ আরেকটা রয়েছে ডিক্লারেশন সার্টিফিকেট, দেখতে পাচ্ছ ডিক্লারেশন সার্টিফিকেটটা তোমাদেরকে জমা যদি করতে বলে স্কুল যদি চাই তাহলে তোমরা অবশ্যই জমা করবে। তাহলে এই হচ্ছে প্রিন্ট আউট, তোমরা অবশ্যই স্কুলে যদি চাই তো জমা করবে এবং তোমরা অবশ্যই করো। যদি না করতে পারো একবার আমাকে কল করো 7407440486 এই নম্বরে। Shiba online and CSC press, Birnagar Bazar, Malda. ধন্যবাদ।